মুলুনিয়া সিএসসি অনলাইন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবার একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এলাম। যে ভিডিওটির তথ্য আমি এখন দিতে চলেছি সেটি হলো দিদিকে বলো। দিদিকে বলো যে হেল্পলাইন নম্বর রয়েছে, আপনাদের কোনো প্রকল্প অ্যাপ্লাই করেছেন কিন্তু সেই প্রকল্প আপনার পেন্ডিংয়ে রয়েছে, তো আপনি এখন কি করবেন? বছরের পর বছর আপনি অ্যাপ্লাই করছেন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, কিন্তু আপনি পাচ্ছেন না। কি করবেন? আপনার করণীয় কী? যে হেল্পলাইন নম্বরটা আমি এই স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি, এই হেল্পলাইন নম্বরে আপনি ফোন করে আপনার ডিটেলসটা আপনাকে চাওয়া হবে, আপনি ডিটেলসটি বলবেন,
নমস্কার, আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
জিজ্ঞাসাবাদ করা হবে যে আপনি কিসের জন্য ফোন করেছেন। তখন আপনি আপনার যে প্রকল্পের সমস্যার জন্য আপনি কলটি করেছেন সেই প্রকল্প নিয়ে আপনি আলোচনা করবেন যে আমি লক্ষ্মী ভাণ্ডার দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে জমা করেছি, এখনও পর্যন্ত আমি টাকা পাইনি, তো আমি কি করব? তো ওনারা একটা কমপ্লেন রেজিস্টার করবেন, সেই কমপ্লেনটা আপনার নিয়ারেস্ট ব্লককে পাঠানো হবে, সেই ব্লক থেকে আপনাকে কল করা হবে যে আপনার কি হয়েছে সমস্যাটা জানার জন্য। তো আপনি ওনাকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করবেন, তো ওনারা যত শীঘ্রই আপনার সমস্যার সমাধান করে দেবে। তো প্রত্যেকটা প্রকল্পের সিস্টেম ঠিক সেম একই রকম, এইভাবে আপনাকে কল করতে হবে। কল করে কিন্তু আপনার প্রবলেমের সলভ করতে পারবেন। কোনো কারণবশত পেন্ডিং হয়ে রয়েছে সেটাকে কিন্তু আপনি আবার আবার পুনরায় কমপ্লেন করে আপনার সেই প্রবলেমের সমাধান করতে পারেন। ধন্যবাদ সকলকে। ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবেন।